গ্রামের বাড়িতে সকালবেলা যেসব কাজগুলো না করলে বাড়িতে লক্ষ্মী আসতে ভয় পায়, অলক্ষ্মীর বাস হয়, সেই কাজগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, দেখো ভোর পাঁচটায় উঠে গেছি। উঠে গিয়ে আগে করদর্শন করে বিছানায় বসে প্রণাম করে ভূমি স্পর্শ করে বেরিয়ে পড়লাম সকালের কাজের উদ্দেশ্যে। দেখো উঠেই আগে আমার মুখটা দেখো একদম গম্ভীর হয়ে আছে, কারণ ঘুম থেকে উঠেছি, ঘুমটা ভাঙছিলই না, অনেক কষ্ট ওঠার পরে দেখো শীতের জামা কাপড় পরে নিলাম, আর এদিকে অতটাও শীত ছিল না। তারপর ঘর থেকে বেরিয়ে আগে গরম জল করে নিয়ে আগে গরম জলটা খেয়ে নিলাম, কারণ সকালে গরম জলটা আগে খেতেই হবে। খাওয়া হয়ে গেলেই চলে গেলাম বাসি কাজে। অনেকের আবার প্রশ্ন থাকতে পারে যে বাসি কাজগুলো কি। বাসি কাজ বলতে আমরা বোঝাই সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো আগে করতে হয়, যেমন উঠোনে গোবর ছড়া দেওয়া, উঠোনে নুড়ি দেওয়া, তারপর তোমার ঝাড় ঝাড়ু দেওয়া, এগুলো করতে হবে। এগুলো যদি তুমি সকালে উঠে না করো বাড়িতে কিন্তু অলক্ষীর বাস হবে, লক্ষ্মী আসতে কিন্তু প্রচণ্ড ভয় পাবে। তোমরা আবার ভেবো না এই কথাগুলো আমি বলেছি, এই কথাগুলো কিন্তু আগে থেকেই আমি মা ঠাকুমার কাছ থেকে শুনে এসেছি। এখন আমার শাশুড়ি মাও বলে যে সকালে উঠে এই কাজগুলো আগে করতে হয়। এই কাজগুলো কিন্তু আগে মা সকালে উঠে করতো। মাকে বলতাম এই ঠান্ডার মধ্যে ওঠার কি দরকার, মাকে তো তখন বলতাম মা এই ঠান্ডার মধ্যে উঠতে হবে না, আর একটু শুয়ে থাকো। তখন মা এই কথায় উত্তর দিত না, বাসি কাজ আছে সেগুলো সূর্য ওঠার আগে কমপ্লিট করতে হবে। এখন নিজের একটা ছোট্ট সংসার হওয়ার পর বুঝতে পারি সকালে ওঠাটা কতটা জরুরি সংসারের উন্নতির জন্য। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার উঠোনে ছড়া দেওয়া হয়ে গেছে। ছড়া দিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার উঠোনে তোমার হচ্ছে নুড়ি দিচ্ছি। তো উঠোনে নুড়ি দেওয়া হয়ে গেলে চলে আসলাম রাস্তার সামনে একটু নুড়ি দিতে। আর দেখো এটা কিন্তু আমরা যাতায়াতের রাস্তা, তো রাস্তার সামনে আমাদের নুড়ি দিতে হয়। আর এটা সিঁড়ির সামনে আমি ভালো করে নুড়ি দিয়ে গোল গোল করে নিলাম। এবার নুড়ি দেওয়া হয়ে গেলে চলে যাব গরুর ঘরে, কারণ ভোরের আলো ফুটে গেছে, এখন গরুটাকে ঘর থেকে বের করতে হবে। তো লক্ষ্মীকে ঘর থেকে বের করে নিয়ে চলে গেলাম লক্ষ্মীর রাখার জায়গায়। তো সেখানে ওকে বেঁধে দিয়ে চলে আসলাম। দেখো সকালে তো এইটুকু কাজ না, অনেক কাজ থাকে। এবার চলে আসলাম উনুনে। কালকে যেহেতু বাইরে এখানে মা রান্না করেছিল, তো সেই জন্য দেখো বাইরে উনুনটাকে ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু মা কালকে গরুর খাবারটা এখানে রান্না করেছিল, তো উনুনটা বাসি হয়ে গেছে, সেই জন্য ভালো করে মুছে নেবো। আর এখানে কিন্তু আমি উনুনটা মোছার জন্য শুধু মাটি নিয়েছি, আমি উনুন কিন্তু গোবর দিয়ে মুছি না, কারণ উনুন মা বলেছে উনুন গোবর দিয়ে মুছতে হবে না, তুমি শুধু মাটি দিয়ে মুছবে, মাটি দিয়ে মুছলে নাকি ভালো থাকে। তো মাটি দিয়ে ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আর আমার কিন্তু ওই সকালের এই বাসি কাজগুলো করতে কী যে ভালো লাগে। আর আগে তো জানতাম না এই ব্রহ্ম সময়টা কি, যখন থেকে জেনেছি আর যেদিন থেকে আমি এই ব্রহ্ম সময় ওঠা শুরু করেছি আমার একটা আলাদাই মনে আনন্দ বা কাজের অনেকটা এনার্জি পাই। তারপর দেখো এদিকে পাখিদেরকে একটু খেতে দিয়ে দেওয়ার পর চলে আসলাম এখানে সকালে জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ছটা পনেরো বাজে, একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে, কারণ হচ্ছে কালকে অনেক রাত অবধি গান শুনেছিলাম, আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো সকাল দেখো ভোরের আলো তো ফুটেই গেছে, তোমাদের তো বললামই। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে চলে আসলাম, ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি। আর দেখো এদিকে তারপর দেখো জামা কাপড় কাচাকুচি করে এদিকে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখো একটু কুয়াশা পড়েছে আজকে আবার।
সকালের ওয়েদারটা কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা, একটু কুয়াশা। অনেক দিন থেকে কুয়াশা পড়ে না, কিন্তু আজকে আবার বেশ একটু কুয়াশা পড়েছে। এখন তোমার ঘড়ির কাঁটায় পৌনে সাতটা বাজে। পৌনে সাতটার মধ্যে দেখো আমার সব কাজ করে আজকে একটু জামাকাপড় কাচাকুচি করেছি, তাই একটু দেরি হয়ে গেছে। দেরি হলেও কিন্তু আমার এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো দিব, তারপর হচ্ছে রান্না বসাবো। তাই দেখো এদিকে আমার পুজো দিতেও চলে আসলাম, আর এদিকে পুজো দিতে বসে আমি একটু নাম করছিলাম। আর আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, একটু ভালোবাসা দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।